প্রপারলি যাতে হয় এবং আমরা চাই যে অ্যাকচুয়ালি লজিক্যাল একটা টাইমের মধ্যে, দ্রুততম সময়ের মধ্যে যাতে এটা সুন্দরভাবে সম্পূর্ণ হয়। তো স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং ওনার যে টিম, ওনারা ছিলেন সবাই, সবাই বিষয়টা মনোযোগ দিয়ে শুনেছেন। আমাদের ভিসি স্যার মূল পয়েন্টগুলো বলেছেন। এই কয়েকদিনের অগ্রগতি, আমরা যে শাহবাগ থানার সাথে দফায় দফায় দেখা করেছি, এই কথাগুলো বলেছেন এবং বলে পয়েন্টগুলো দিয়েছেন। দেওয়ার পরে স্বরাষ্ট্র উপদেষ্টা উপদেষ্টা মহোদয় এটা শুনেছেন মনোযোগ দিয়ে এবং তিনি নোট নিয়েছেন এবং ওনার দিক থেকে উনি বলেছেন ওনারা এমনিতেও চেষ্টা করছেন এবং ওনারা বলেছেন এবং ফার্দার এটা যাতে মানে ফেসিলিটেট হয় সেইভাবে ওনারা এটা এগিয়ে নিয়ে যাবেন।
আপনারা অলরেডি জানেন যে আমরা আটচল্লিশ ঘন্টা একটা আলটিমেটাম দিয়েছিলাম শাহবাগ থানার প্রতি, তো যেখানে হচ্ছে আমরা এক্সপেক্ট করছিলাম যে আশানুরূপ অগ্রগতি দেখব। তো কিছু অগ্রগতি ছিল কিন্তু পুরোপুরি সেটা আশানুরূপ না। বিশেষ করে যেহেতু আজকে পঞ্চম দিনে আমরা আছি, যে সাম্য হত্যার এখনো যারা মূল হোতা, যারা পুরো গ্রুপটা ছিল, পুরো গ্রুপটাকে এখনো ধরা হয়নি। তো স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছে যে ডিবি ডিবিতে ডিটেকটিভ ব্রাঞ্চে হচ্ছে ইনভেস্টিগেশনটা ট্রান্সফার করা হবে। এর পাশাপাশি ল মিনিস্ট্রি থেকে জানানো হয়েছে যে এটা স্পেশাল ট্রাইব্যুনালের মাধ্যমে এটার বিচার ব্যবস্থা করা হবে। তো আমরা কিছুটা আশ্বস্ত হয়েছি, কিন্তু এখনো পুরোপুরি না। আমরা তখনই আশ্বস্ত হব যখন আমাদের চোখের সামনে সেই দশ থেকে বারো জন যাদেরকে ধারণা করা হচ্ছে এবং মূল যে সাসপেক্ট যে হচ্ছে স্টেপ করেছে তাকে যখন আমরা থানায় দেখব এবং সে যখন বিচারাধীন হবে তখনই আমরা পুরোপুরি আশ্বস্ত হব। তো আমাদের পরবর্তী যা যা কার্যক্রম যাই হয় সেটা আমরা অবশ্যই ক্যাম্পাস থেকে আমরা নির্ধারণ করে তারপরে হচ্ছে আপনাদের উদ্দেশ্যে জানাবো। তবে আপাতত আমরা তার আমরা যেই প্রগ্রেসটা দেখতে পাচ্ছি বা হচ্ছে সদিচ্ছা যেটা দেখতে পেরেছি আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে, সেটা সেটা থেকে আমরা এক্সপেক্ট করতে পারি যে সাম্যর যারা খুনি তারা ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যেই তারা গ্রেফতার হবে এবং বিচারের আওতাধীন তারা হবে।